চার লক্ষ পনেরো হাজার টাকা প্রতি মাসে ঘর ভাড়া পায়। এই বিল্ডিংটি বিক্রি হবে। জমির পরিমাণ পাঁচ ঘন্টা, ফাউন্ডেশন ছয়তলা, সিডিআর প্ল্যান পাঁচতলা, সাড়ে পাঁচতলা কমপ্লিট, পনেরোটি গ্যাসের ডবল চুলা আছে, পনেরোটি। যারা কিনবেন অবশ্য লাভবান হবেন। ভিডিওটি কমপ্লিট দেখেন। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। চার লক্ষ পনেরো হাজার টাকা ঘর ভাড়া, পনেরোটি গ্যাসের ডবল চুলা আছে, সিডিআর প্ল্যান সিডিআর প্ল্যান পাঁচতলা, ফাউন্ডেশন ছয়তলা, সাড়ে পাঁচতলা কমপ্লিট। বিল্ডিংয়ের সিঁড়ি থেকে শুরু করে বাইরের সাইড থেকে এবং ভিতরে সহ রুম সহ দেখানোর চেষ্টা করেছি। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বিস্তারিত জানতে চাইলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন এবং অফিসে চলে আসবেন, অফিস থেকে নিয়ে গিয়ে দেখাবে। চার লক্ষ পনেরো হাজার টাকা ঘর ভাড়া পাই। বিশ ফিট রাস্তা দেখে একটি দশ ফিট রাস্তা, যার দূরত্ব সামান্য। বাড়ির সামনে গাড়ি যাবে, বাড়ির সামনে গাড়ি যাবে। ভাড়া খাওয়ার জন্য খুবই সুন্দর একটি পরিবেশ, খুবই ভালো একটি এরিয়া। আমি দাম সহ বিস্তারিত সবকিছু বলে দিচ্ছি, আপনারা আবারও ভিডিওটি শুনেন। আবার বলতেছি, জমির পরিমাণ পাঁচ ঘন্টা, পনেরোটি গ্যাসের ডবল চুলা, বর্তমানে ঘর ভাড়া পায় চার লক্ষ পনেরো হাজার টাকা। ফাউন্ডেশন ছয়তলা, সিডিআর প্ল্যান পাঁচতলা, সাড়ে পাঁচতলা কমপ্লিট, সাড়ে পাঁচতলা কমপ্লিট। যারা কিনবেন যারা কিনবেন ভাড়া খাওয়ার জন্য অথবা নিজেরাও থাকতে পারবেন, ভাড়াও খেতে পারবেন। এই ধরনের যারা চিন্তা ভাবনা করতেছেন, বিল্ডিংয়ের বয়স ঠিক আছে, বেশি হবে না অতিরিক্ত, আট থেকে দশ বছর সর্বোচ্চ, এবং বিল্ডিং রাস্তা থেকে এখনো উঁচু আছে। সবকিছু মিলিয়ে ভাড়া খাওয়ার জন্য এবং পরিবেশ অনুযায়ী সিডিআর প্ল্যান নিয়ে, গ্যাস নিয়ে অনেক সুন্দর অফারটি। আপনারা এই বিল্ডিংটা পেয়ে যাবেন ছয় কোটি দশ লক্ষ টাকা। আলোচনা সাপেক্ষে আরো সামান্য কমবে, আরো সামান্য কমবে। যারা কিনবেন যোগাযোগ করেন, যোগাযোগ করেন। এটি যদি না হলে কোনো অসুবিধা নাই, আরো হাজার হাজার বিল্ডিং আমাদের হাতে আছে। আপনার কোন লোকেশনে লাগবে, আপনার বাজেট কীরকম আমাদেরকে জানান, আমরা আপনাকে অবশ্য কিনে দিতে পারবো ইনশাল্লাহ। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের অসংখ্য অফিস। এই বিল্ডিংটি যারা কিনবেন লাভবান হবেন। এই বিল্ডিংটির লোকেশন বন্দরটিলা মোড় থেকে স্টিল মিল মোড় পর্যন্ত, হাতের ডানে বামে হতে পারে বিশ টাকা রিক্সা ভাড়া। যোগাযোগ করুন যারা কিনবেন আমাদের বন্দরটিলা ম্যানেজমেন্টের নাম্বারে, আমাদের বন্দরটিলা ম্যানেজমেন্টের নাম্বারে যোগাযোগ করেন। যারা কিনবেন অথবা বিক্রি করবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন। আপনার জমির ডকুমেন্টসপত্র আপ টু ডেট ক্লিয়ার থাকলে অবশ্য আমাদের মাধ্যমে বিক্রি করতে পারবেন, আর কিনতে চাইলে অবশ্য কিনতেও পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আমি মোহাম্মদ রায়হান, RSC প্রপার্টির একজন প্রতিনিধি। সবসময় চেষ্টা করি আপনাদেরকে নিষ্কণ্টক নির্ভেজাল জমির সন্ধান দিতে।